আচ্ছা দিদি, আপনারা জানেন সামনে লোকসভার নির্বাচন ভোট, যেহেতু বাংলা তৃণমূলের উন্নয়নটা বেশি, যেহেতু 13-14 বছর বাংলা যা করেছে দিদি বহুত কিছু করেছে, এই 5 বছর আপনারা দিদি কিছু পেয়েছেন?
পেয়েছি বলতে ওই তো ওইগুলো খালি লক্ষ্মী
জোরে বলে,
জোরে বলবে, জোরে।
ভাণ্ডার পেয়েছি।
হ্যাঁ
লক্ষ্মী ভাণ্ডার,
লক্ষ্মী ভাণ্ডারটা পাই, আমার শ্বশুর কোনো কিছু পাই না।
হ্যাঁ,
আমার শ্বশুর পাওয়ার মতন কিন্তু কিচ্ছু পায় না।
বেকার ভাতা, আমার শ্বশুর কোথায়?
না, আমার শ্বশুর ও বাড়িতে।
কিছু পাও না, কিছু দেয় না,
না।
দাঁড়া দাঁড়া, আমি দেখ ডাক করা।
তার মানে খালি তুমি লক্ষ্মী ভাণ্ডার পাও 1000 টাকা করে।
হুম।
তো কত বছর হলো তোমার লক্ষ্মী ভাণ্ডার করা?
হুম। এই এক বছর।
1 বছর।
হুম।
আর বাকি যে 500 টাকা দিয়েছো, তো টোটাল 1 বছর হলো, তাই তো?
হ্যাঁ।
পাচ্ছ বরাবর পাচ্ছ তো? কিছু অভিযোগ আছে আপনাদের পাওয়ার? ঘর?
ঘর তো দেয়নি, ঘর তো
হ্যাঁ,
ঘর দেয়নি।
অনেকবার ফটো তুলে নিয়ে গেছে, দেয়নি।
এটা আপনাদের ঘর?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা।
হ্যাঁ, এই
এটা আপনাদের ঘর তো?
হ্যাঁ।
হুম, হ্যাঁ, এই
আপনাদের ঘরের এরকম অবস্থা,
হ্যাঁ।
অবস্থা।
এরা কেউ ভিডিও ফটো করে নিয়ে যায়নি?
না, নিয়ে গেছে কিন্তু কোনো কিছুই করেনি।
ও
কি বলছে?
দেবে দেবে বলছে, কয় কিছু এখনো ব্যবস্থা করেনি।
কি দিদির তো উন্নয়নটা বেশি, এরকম অবস্থা বাড়ির। আর এটা কি, এটা রাস্তা আপনাদের?
হ্যাঁ।
হ্যাঁ, এটা রাস্তা, ঢালাই রাস্তা।
ওটা তো ও রাস্তাটা সরকার করে দিয়েছে তো রাস্তাটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ।
আর এখানটায় এ কোনো রাস্তাটা হয়নি।
না।
বর্ষাকালে অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, অসুবিধে তো হয়।
তা আপনার কি অভিযোগ কী আছে আপনাদের?
অভিযোগ তো অনেক কিছু আছে, কিন্তু দেয়নি তো কিচ্ছু।
তো অভিযোগটা বলেন, কি কি দরকার বলেন, অভিযোগটা কি দরকার বলেন, কি আপনার কি কি দরকার?
বলতে হবে তো, বলো না, মিডিয়ার কাছে বলো না।
আমাদের আপাতত এখন ঘরের প্রচুর অসুবিধে, ঘর দরকার একটা।
ঘর দরকার একটা, তাই তো?
হুম।
আর কল পায়খানা?
কল পায়খানা তো এইগুলো সজল ধারা আছে, কলেরও তো অসুবিধে, পায়খানাও সেই একটা আছে, সেখানে আমাদের তিনজনের এখন, কিন্তু পায়খানাও দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার ছেলে মেয়ে কি স্কুলে পড়াশোনা করে?
মেয়ে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
টেনে।
তাহলে তো সাইকেল পেয়েছে, তাহলে টাকাও পেয়েছে 10,000 টাকা।
হ্যাঁ, সাইকেল পেয়েছি। না, টাকা পাইনি
ওটা তো অ্যান্ড্রয়েডের মধ্যে 10,000 টাকা দেয় তো, 11 ক্লাসে নাকি ওটা?
এখনও, দেয়নি। হুম।
11 ক্লাসে।
হুম।
তাহলে সাইকেল মানে স্কুল থেকে ভালো কিছু হচ্ছে, মানে যা দিচ্ছে অসুবিধা নেই স্কুল থেকে, যেটা যা আছে দিচ্ছে তো।
না। হুম।
এখানে রূপসী এখন এসেছে, ওটা পরে তাইলে।
ওগুলো পরে নেবে।
তাহলে আপনার অভিযোগ এখান থেকে এই রাস্তাটা ঢালাই হয়ে গেলে সুবিধা, আর সরকার থেকে ঘরটা করে দিলে, আর কল পায়খানা।
হুম। হ্যাঁ।
এসে এখানে ছাওয়া টাড়া।
আমাকে একটা পায়খানা বাথরুম করে দিলে আমার।